ডুমনিবাড়ি দক্ষিণ পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি মির্জা দেলোয়ার হোসেন সাহেব, আজকের সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন সাহেব, আজকের সম্মানীয় ওলামায়ে কেরাম বৃন্দ, আমার সাথে এসছে বাসাইল উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, এই এলাকার কৃতি সন্তান মামুন আল জাহাঙ্গীর, সখীপুর থেকে আমার সাথেই এসছেন সখীপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব নাজিমুদ্দিন মাস্টার, বাসাইল উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নবু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ পিন্টু, সখীপুর উপজেলা যুব দলের সংগ্রামী সাধারণ সভাপতি ফরহাদ ইকবাল সহ বাসাইল এবং সখীপুর থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরাম বৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান বৃন্দ, মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতিবিন নবীন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সম্মানীয় মা বোনেরা, আমরা এখানে আজকে একটা পবিত্র মাহফিলে শরীক হয়েছি। এমন চমৎকার একটি সন্ধ্যায় যে মিষ্টি একটি শীত, যে শীতে হাড় কাঁপানো কিছু নেই, কষ্টর কিছু নেই, এবং গরম নেই, বৃষ্টি নেই, সবকিছু মিলিয়ে চমৎকার রাতে এরকম একটা পবিত্র মাহফিলে রাব্বুল আলামিন আমাদের শরীক হওয়ার তৌফিক দান করেছেন। রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ান ইকরাম,
আলোচনা করতেছিলেন।
থানাপাড় মসজিদের ইমাম।
আমাদের আমার আগে যে হুজুর বয়ান করছিলেন এবং কালেকশন করছিলেন, আমি রাস্তা থেকে শুনে আসছিলাম, খুব সুললিত কণ্ঠে উনি বয়ান করছিলেন। আরো যারা আছেন সম্মানিত ওলামায়ে কেরাম, তারা বয়ান করবেন। আমি শুধু দুটি কথা বলেই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। সখীপুরে ডাবাইল গোহাইলবাড়ির বড় একটা ওখানে মাহফিল আছে, সেখানেও আমাকে যেতে হবে। ডুমনিবাড়ি মাহফিলে আমাকে দাওয়াত করা হয়েছে, আমার বাসাইলে ডুমনি বাড়ি, আমি তো না এসে পারি না, তাই না? আমি চলে এসেছি, এটা আমার জন্য সৌভাগ্যের। আমরা যারা মুসলমান, আমরা বড় সৌভাগ্যের, আমাদের বড়ই সৌভাগ্য। আমাদের আগে, জনম জনম আগে যখন আমাদের প্রিয় নবী, আখেরি নবী হযরত মোহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসেননি, তার আগে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর যারা পৃথিবীতে এসছেন, তারা ইসলাম ধর্মের অনুসারী ছিল না। তাদের যারা অনুসারী, তারা সেই আমলে ইসলাম ধর্ম আসেনি। ইসলাম ধর্ম এসছে আমাদের নবীজির আমলে, আখেরি নবী হযরত মোহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে। আমরা বড়ই সৌভাগ্যবান যে রাব্বুল আলামিন এই সময়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এমন একজন নবীর উম্মত হিসেবে, যে নবীজি কাল কিয়ামতের ময়দানে, যে নবীজি আমাদের সুপারিশ।